ব্রাহ্মণবাড়িয়ায় সাড়ে এগারো বর্গ কিলোমিটার আয়তনের এই পৌরসভায় প্রতিদিন গড়ে পঞ্চাশ টনেরও বেশি বর্জ্য তৈরি হয়। এই বর্জ্য অপসারণে নেই আধুনিক কোনো ব্যবস্থা। স্থায়ী কোনো ডাম্পিং স্টেশন না থাকায় খোলা জায়গায় ডাম্পিং করা হয় এসব বর্জ্য। তাছাড়া শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কের মোড়ে, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে পেছনে, বাজার সংলগ্ন জায়গায়, পার্ক কিংবা অবকাশ যাপনের জায়গা, এমনকি লোকজনের বাসা বাড়ির সামনেও দিনের পর দিন সেসব বর্জ্য পড়ে থাকে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ব্রাহ্মণবাড়িয়া পৌর শহরের প্রায় লাখখানেক বাসিন্দার জীবন দুর্বিষহ হয়ে উঠেছে পচা আবর্জনার দুর্গন্ধে। ছোট এ মফস্বল শহরটির ট্যাঙ্কের পূর্ব পাড় সহ প্রায় সকল পাড়া মহল্লার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ময়লা আবর্জনা, যেগুলো সিংহভাগে গৃহস্থালী ও হোটেল রেস্তোরাঁর পচনশীল বর্জ্য পদার্থ এবং ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠা বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালের ক্ষতিকর বর্জ্য তো রয়েছেই। ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ঘুরে দেখা যাবে এমন কিছু দৃশ্য, যেখানে ডাস্টবিন থাকা সত্ত্বেও ডাস্টবিনে ময়লা ফেলার নাম নেই, অথচ ময়লা ফেলা হচ্ছে ডাস্টবিনের আশেপাশের খোলা জায়গায়। তাছাড়া ব্রাহ্মণবাড়িয়া শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কের মোড়ে, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে পেছনে, বাজার সংলগ্ন জায়গায়, পার্ক কিংবা অবকাশ যাপনের জায়গা, এমনকি লোকজনের বাসা বাড়ির সামনেও দিনের পর দিন সেসব বর্জ্য পড়ে থাকে। কোনো কোনো বাড়ির সামনে বর্জ্যের স্তূপ পড়ে আছে মাসের পর মাস ধরে। উৎকট ও অসহ্য দুর্গন্ধে বাতাস ভারী হয়ে আছে। মশা মাছি সহ নানা রকমের বিষাক্ত ও ক্ষতিকারক পোকামাকড়ের অবাধ বংশবিস্তার চলছে। পৌরবাসীর অভিযোগ, দুর্গন্ধময় পচা আবর্জনায় ভরা রাস্তাঘাটে চলতে গিয়ে তাদের বমি আসে, মাথা ঘোরায় এবং শিশুরা খুবই অস্বস্তি বোধ করে। এমনকি আবর্জনার দুর্গন্ধে কোনো কোনো এলাকার বাসাবাড়িতে থাকাও তাদের জন্য কষ্টকর হয়ে উঠেছে। শহরটির বাসিন্দারা অনেকবার লিখিতভাবে ও মৌখিকভাবে তাদের এই দুর্ভোগের কথা পৌরসভার কর্তৃপক্ষকে জানিয়েছেন, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত বাসিন্দারা অভিযোগ ও ক্ষোভ প্রকাশ করেছেন, কিন্তু পৌর কর্তৃপক্ষ ভ্রুক্ষেপহীন রয়েছে। তবে এদিকে মানুষের দৈনন্দিন জীবনযাত্রার অনিবার্য অনুষঙ্গ হিসেবে প্রতিদিন উৎপাদিত হচ্ছে নতুন নতুন বর্জ্য। ইতিমধ্যে জমে ওঠা বর্জ্যের স্তূপ আকার দিন দিন বড় হচ্ছে, ফলে আরও অস্বাস্থ্যকর হয়ে উঠছে শহরটির পরিবেশ। উৎকট ও অসহনীয় দুর্গন্ধের তাৎক্ষণিক দুর্ভোগের পাশাপাশি এই দূষিত পরিবেশ সেখানকার শিশুসহ সব বয়সী মানুষের জন্য যে স্বাস্থ্যগত ঝুঁকির সৃষ্টি করছে তা আরও গুরুতর বিষয়।
ময়লার গন্ধের কারণে যার জন্য মনে করেন আমরা এই সাইড ডাউন লাগে, আর শ্বাস ফেলাতে খুব কষ্ট হয়, তার জন্য রাস্তাঘাট চলাফেরা মনে করেন বিরাট অসুবিধা হয়ে থাকে। তার জন্য মানুষের বাচ্চারা দেখা গেছে কি গন্ধ অনেক সময় অনেকে রোগ টোগ হয়ে থাকা, ডাক্তারের কাছে তখন দূরে যাওয়ার লাগে। পরিবেশ কত খারাপ দেখছেন, যা দেখতেছেন।
News desk, Padma T V.